নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন বাদে আমি বানালাম Nolen Gurer Rosogolla। এটা শীতকালে খেজুরের গুড় পাওয়া যায়, সেই খেজুরের গুড় দিয়ে Nolen Gurer Rosogolla বানানো হয়। প্রথমেই এটার জন্য দুধ জাল দিয়ে নেব ভালো করে। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। তারপরে দুধটা জাল দেওয়ার পরে একটু হালকা করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার জন্য অল্প একটু জল মিশিয়ে নেব, দিয়ে একটু নেড়ে হালকা করে ঠান্ডা করে নেব। তারপরে জলে মেশানো ভিনিগার দিয়ে দুধটা নাড়িয়ে নাড়িয়ে ছানা কেটে নেব। অল্প অল্প করে ভিনিগারের মেশানো জলটা দেব যাতে ছানাটা খুব শক্ত না হয়ে যায়। এরপরে ছানাটা যখন কেটে যাবে তখন একটা ছাঁকনির উপরে পাতলা কটনের কাপড় বিছিয়ে তার মধ্যে ছানাটা ছেঁকে নেব, জলটা ছেঁকে ফেলে দেবো ছানার জলটা। তারপরে ভিনিগারের যে টক ভাবটা সেটা ধুয়ে নেওয়ার জন্য জল দিয়ে ভালো করে ছানাটা আবার ধুয়ে নেব। আর ছানাটা যাতে খুব নরম থাকে তার জন্য বরফ মেশানো ঠান্ডা জলে আবার ছানাটা ভালো করে ধুয়ে নেব। এটা করলে ছানাটা খুব নরম থাকবে। এরপরে কাপড় দিয়ে বেঁধে ছানাটাকে 1 ঘন্টা ঝুলিয়ে রাখবো যাতে ছানার ওই জলটা ঝরে যায়। 1 ঘন্টা বাদে ছানাটার থেকে যখন জলটা ঝরে যাবে তখন ছানাটাকে একটা পাত্রে নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাতের তালু দিয়ে আস্তে আস্তে করে এটা মেখে নিতে হবে। এর মধ্যে অল্প ময়দা, খুব অল্প সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে খুব নরম করে ছানাটাকে যাতে কোনো দানা না থাকে তা সেরকমভাবে মেখে নিতে হবে। খুব নরম হয়ে যাবে, দানাগুলো যখন ভেঙে যাবে, এই যে এখন এরকম হয়ে গেছে, হাতের তালু দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এই ছানার থেকে গোল গোল ছোট ছোট রসগোল্লার আকারে গলে নেব। এরকম এর মধ্যে যেন কোনো ফাটল না থাকে এরকমভাবে গলে নেব। এইভাবে গড়ে নিয়েছি। এরপরে গুড়ের শিরাটা বানানোর জন্য চিনি অল্প করে নেব, তার মধ্যে নলেন গুড় দেবো আর পরিমাণ মতো জল দিয়ে নেবো। আমার এই পরিমাপ আর পরিমাণ সব ডেসক্রিপশান বক্সে লেখা আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরপরে গুড়ের শিরাটা যখন ফুটে উঠবে সেই সময় বানিয়ে রাখা রসগোল্লার বলগুলো ওই ফুটন্ত শিরার মধ্যে ছেড়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটা 6 থেকে 7 মিনিট ফুটতে দেবো।
তারপরে যখন 6-7 মিনিট হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে একটু হালকা করে নেড়ে নেব আর আঁচটা কমিয়ে দিয়ে আবারও 4-5 মিনিট ফুটিয়ে নেব। আঁচটা তখন কমিয়ে নেব। আর যদি শিরাটা খুব ঘন হয়ে আসে এই সময় ফুটতে ফুটতে, তখন অল্প করে গরম জল ঢেলে দেবো। এইভাবে গরম জল ঢেলে আবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। এই যে রসগোল্লাগুলো এখন খুব সুন্দর করে ফুলে উঠেছে। এটা রসগোল্লা ঠিক হয়েছে নাকি সেটা জানার জন্য একটা কাপ জলের মধ্যেই রসগোল্লা একটা ঢেলে দেখতে হবে। যদি রসগোল্লাটা নিচে নেমে যায় তাহলে বুঝতে হবে রসগোল্লাগুলো খুব ভালো করে রস ঢুকে গেছে। এরপরে 1-2 ঘন্টা ঠান্ডা করে নিতে হবে ঢেকে রেখে, তারপরে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে হবে। রসগোল্লাগুলো খেতে খুবই ভালো হয়েছিল, নরম হয়েছিল, রস ঢুকেছিল। অনেক দিন বাদে আবার বানালাম। আমরা মহারাষ্ট্রে থাকি, এখানে রসগোল্লা খুব ভালো পাওয়া যায় না, আর নলেন গুড়ের রসগোল্লা তো পাওয়াই যায় না, তাই ঘরেই আমি বানানোর চেষ্টা করলাম। তোমরাও বানিয়ে দেখতে পারো এইভাবে, আর আমাকে জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করো আর লাইক কমেন্ট করে আমার সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।